যুক্তরাষ্ট্র ইরানে যে বোমারু বিমান হামলা চালিয়েছে সেই বহরে ৫, ১০ কিংবা ২০-২৫টি নয়, একসাথে ১২৫টি যুদ্ধবিমান পাঠিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যে ইরানের রাডার ফাঁকি দিয়ে সফল হামলা চালিয়ে ফিরেও যায় B-2 মডেলের বোমারু বিমান, যা দিয়ে ফেলে দেওয়া হয় বাংকার বাস্টার বোম। পেন্টাগনের বরাত দিয়ে মার্কিন গণমাধ্যমগুলো এই তথ্য জানিয়েছে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি বলছে, যুক্তরাষ্ট্রের এই নজিরবিহীন অভিযানে ৭টি B-2 বোমারু বিমান অংশ নেয়। প্রতিটি B-2 বোমারু বিমান দুটি করে বাংকার বিধ্বংসী বোমা বহনে সক্ষম। প্রতিটি বোমার ওজন ছিল ৩০,০০০ পাউন্ড। এছাড়া এই অভিযানে অংশ নেয় জ্বালানি ভরা ট্যাঙ্কার উড়োজাহাজ, নজরদারি উড়োজাহাজ ও যুদ্ধবিমান। অর্থাৎ কোনো কারণে প্রথম বহরের যুদ্ধবিমান প্রতিরোধের মুখে পড়লে যেন তাৎক্ষণিক বাকি যুদ্ধবিমান দিয়ে পাল্টা হামলা চালানো যায়। শনিবার সফল হামলার পরপরই টুইট করে নিজেকে ধন্যবাদ জানান ডোনাল্ড ট্রাম্প। তিনি ঘোষণা দেন, ইরানের গুরুত্বপূর্ণ ৩টি পরমাণু কেন্দ্র ধ্বংস করে দেওয়া হয়েছে, আর সফলভাবে সেই হামলায় অংশ নেওয়া যুদ্ধবিমানগুলো আমেরিকায় ফিরে গেছে। সিএনএন বলছে, টানা ৩৭ ঘণ্টা যুক্তরাষ্ট্র থেকে উড়ে এসে ইরানে হামলা চালায় বিমানগুলো। যদিও কিছু কিছু গণমাধ্যম বলছে, ইরানকে জানিয়েই এই হামলা চালায় যুক্তরাষ্ট্র।